বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর, বাংলাদেশের প্রথম এবং একমাত্র গভীর সমুদ্র বন্দরের নাম কি? একমাত্র গভীর সমুদ্র বন্দরের নাম হচ্ছে মাতারবাড়ি, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের অবস্থান কোথায়? মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের অবস্থান হচ্ছে কক্সবাজার, কক্সবাজার জেলার হচ্ছে কোথায়? কক্সবাজার জেলার মহেশখালীতে, কক্সবাজার জেলার মহেশখালী। দেখেন মহেশখালীতে কিন্তু একটা দ্বীপ আছে, অর্থাৎ এই মহেশখালী কি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কিন্তু হচ্ছে এই মহেশখালীতে। এবার দেখেন এই বাংলাদেশের মোট সমুদ্র বন্দর কয়টি? একটা হচ্ছে সমুদ্র বন্দর, একটা হচ্ছে গভীর সমুদ্র বন্দর। মনে রাখবেন বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর হচ্ছে একটি, গভীর এবং একমাত্র সমুদ্র বন্দর হচ্ছে এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। তাহলে বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? বাংলাদেশের মোট সমুদ্র বন্দর হচ্ছে তিনটি। এই তিনটি কি কি সমুদ্র বন্দর? একটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম, একটা হচ্ছে কি পটুয়াখালী, পটুয়াখালী, আর একটা হচ্ছে কোথায়? আর একটা হচ্ছে বাগেরহাটের মংলা, বাগেরহাট, বাগেরহাটের কোথায়? বাগেরহাট হচ্ছে মংলা। তো এটা হচ্ছে কি বাংলাদেশের সমুদ্র বন্দর হচ্ছে কয়টি? সমুদ্র বন্দর হচ্ছে তিনটি। কোথায় অবস্থিত? চট্টগ্রাম, পটুয়াখালী এবং বাগেরহাটের মংলাতে। এবং বাংলাদেশের প্রথম এবং একমাত্র গভীর সমুদ্র বন্দর হচ্ছে কি মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, যার অবস্থান হচ্ছে কক্সবাজার জেলার মহেশখালীতে।